উঠতি বয়সের বাচ্চারা হঠাৎ করে দেখা যায় রাতে ঘুমের মাঝে কেঁদে ওঠে বা তাদের ঘুম ভেঙে যায় যে পায়ে প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে বা হাতে ব্যথা করছে। এই সমস্যাটা উঠতি বয়সে প্রায় সকল বাচ্চাদের ক্ষেত্রেই হয় এবং প্রায় সকল বাবা মাকে এই প্রবলেমটা ফেস করতে হয়। আজকের ভিডিওটিতে এই উঠতি বয়সের বাচ্চা বা শিশু কিশোরদের কী কারণে হাতের বা পায়ের ব্যথাটা প্রবল রূপে হয়, এই ব্যথারও কিছু ধরন আছে, কোনটা খারাপ কোনটা ভালো, আর ব্যথাটা যাতে না হয় সে বিষয়ে আপনারা কি করতে পারবেন কি করতে পারবেন না, কখন এই ব্যথাটা কোন পর্যায়ে গেলে আপনার একজন নিকটস্থ চিকিৎসকের কাছে যেতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। এটাকে সাধারণত বলা হয় গ্রইং পেইন বা বাড়ন্ত বাচ্চাদের এই পেইনটা হয়, যে কারণে এটাকে গ্রইং পেইন হিসাবে আখ্যায়িত করা হয়। এটা 3 থেকে 12 বছর এই বয়সের বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে বেশি হয়। 3 বছরের পরে শুরু হবে আর 12 বছরের ভিতরে সমস্যাটি শেষ হয়ে যাবে। এর প্রথম এবং প্রধান কারণ, বাচ্চাদের সাধারণত একটা নির্দিষ্ট বয়সে আকস্মিকভাবে হাইট বেড়ে যায়। হাইট বাড়ার সময় আমাদের বোনের বৃদ্ধি বেশি হয় মাসলস বা টিস্যুর থেকে। যখন এই মাসলস বা টিস্যুর থেকে বোনের বৃদ্ধিটা বেশি হয় তখন সাধারণত বাচ্চারা এই পেইনটা অনুভব করতে পারে। কারণ আমাদের বোন বেড়ে যাচ্ছে। সাধারণত আমাদের পায়ের বাচ্চাদের যে বোনটা থাকে এই বোনটা সবথেকে বেশি বাড়ে এবং এটা ঘুমের ভিতরেই বাচ্চাদের যে বাড়া এইটা বেশি হয়। এখন বোন যখন বেশি পরিমাণ বেড়ে যায় তখন টিস্যুগুলা কনজেস্টেড হয়ে যায় এবং একে অপরকে টান দিতে থাকে। এই টান দেওয়ার কারণে বাচ্চা একটা ক্রাম্প অনুভব করে, একটা চাপ অনুভব করে এই টিস্যুতে, তখন বাচ্চাদের প্রবল ব্যথা হয়। অনেক ক্ষেত্রে ব্যথাটি প্রবল হতে পারে, অনেক ক্ষেত্রে ব্যথাটি মৃদু হতে পারে। এটা ক্ষেত্র বিশেষ সেই বাচ্চার শারীরিক গঠন এবং সেই বাচ্চার দেহের পুষ্টি উপাদানের পর্যাপ্ততার উপরে ডিপেন্ড করে ব্যথাটা কম বেশি হতে পারে। 3 বছরের আগে যদি কোনো বাচ্চার এই ধরনের গ্রইং পেইন হয়, আপনি বুঝতে পারছেন যে বাচ্চা ঘুমের সময় হঠাৎ করে তার পায়ে ব্যথা হচ্ছে, তখন আপনাকে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের কাছে নিতে হবে। এক্ষেত্রে মোটেও কালক্ষেপণ করা যাবে না। দ্বিতীয়ত হলো, এই পেইনটা আমরা সাধারণত পায়ের বা হাতের পেইনটা হবে একদিন দুই দিন পর পর। যদি একদিন দুই দিন পর পর রাতের বেলা এটা হয় তাহলে কিছুটা ধরে নিতে পারবেন 3 থেকে 12 বছরের ভিতরের বাচ্চাদের এই একদিন দুদিন পর পর ব্যথাটা হলে যে এটা গ্রইং পেইন। কিন্তু ব্যথাটা যদি কন্টিনিউয়াসলি এভরি নাইট এই ব্যথাটা হয় তাহলে বুঝতে হবে এখানে অন্য কোনো কারণ থাকতে পারে। তৃতীয়ত হলো, বাচ্চাটা যদি ফ্যাকাশে হয়ে যায় বা বাচ্চাটা যদি একটু বিমর্ষ বিমর্ষ লাগে, সেক্ষেত্রেও এটা একটি ঝুঁকিপূর্ণ লক্ষণ, তখনও আপনাকে আপনার শিশুকে একজন শিশু বিশেষজ্ঞের কাছে নিতে হবে। এটার অনেক বড় একটা কারণ থাকতে পারে, যেটা হলো লিউকেমিয়া বা ক্যান্সার থাকতে পারে। অনেক সময় এই কারণেও বাচ্চার পেইন হতে পারে, তবে পেইনটা প্রতিদিন হবে এবং প্রবল রূপে হবে। এবং আরও একটি লক্ষণ হলো, যে বাচ্চার জয়েন্ট ফুলে গেছে কিনা, তার পায়ের জয়েন্ট বা পায়ের গিরা, হাতের জয়েন্ট বা হাতের গিরা যদি ফুলে যায় তাহলে এটাকে কখনোই গ্রইং পেইন হিসেবে বিবেচনা করা যাবে না। এটা সাধারণত arthritis এর কারণে হতে পারে। এক্ষেত্রেও একজন শিশু বিশেষজ্ঞের কাছে যাবেন, আশা করি সমাধান পাবেন। যদি বুঝতে পারেন যে এটা আসলে গ্রইং পেইন, সেক্ষেত্রে আপনি কি করবেন? বাসায় ওই শিশুটার পায়ে যখন হঠাৎ করে প্রবল ব্যথা হচ্ছে, রাতের বেলা ঘুম ভেঙে গেল যে মা ব্যথা করছে, বাবা ব্যথা করছে, আমি এখন কি করতে পারি? বাচ্চা কিছুক্ষণ ছটফট করবে, 2-5 মিনিট পরে ঘুমায় যায়। এই 2-5 মিনিট আপনি তার কি করবেন? জেন্টেল ম্যাসেজ দিবেন, একদম সফট করে ম্যাসেজ দিবেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন অলিভ অয়েল জাতীয় তেল ব্যবহার করবেন, আপনি করতে পারেন, এটাতে খুব একটা অসুবিধা নাই। আর এছাড়া আপনি কিছু টপিক্যাল অ্যানালজেসিক, চামড়ার উপরে লাগানোর কিছু ব্যথানাশক ক্রিম পাওয়া যায়, এই ক্রিমগুলা সীমিত পরিসরে ব্যবহার করতে পারেন। 1-2 দিন যখন তীব্র হবে তখন, এটা দীর্ঘমেয়াদী বা দীর্ঘ পরিসরে ব্যবহার করা যাবে না। এছাড়া বাচ্চার পায়ে আপনি উষ্ণ গরম পানির ছোঁয়া দিতে পারেন। যদি হট জেল ব্যাগ থাকে সেটাও আপনি বাচ্চার পায়ে ব্যবহার করতে পারেন, তাহলে বাচ্চা সাময়িক ব্যথা থেকে উপশম পাবে। আর সাধারণত বাচ্চাদের যখন এই গ্রো করে তখন তাদের যে পরিমাণ গ্রো হচ্ছে সেই গ্রোথের তুলনায় তার নিউট্রিশন সাপ্লিমেন্ট কম হয়ে যায়, তার খাবারের পুষ্টি উপাদান কম হয়ে যায়। এক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় ভিটামিন ডি রিচ ফুডগুলা বাচ্চাকে বেশি দেওয়ার চেষ্টা করবেন, যে ধরনের খাবারে ভিটামিন ডি থাকে। সো এক্সাম্পল দিই, আপনারা বাচ্চাকে ডিম খাইতে দিবেন, বাচ্চাকে দুধ খাইতে দিবেন, বাচ্চাকে নদীর বা যে কোনো জীবন্ত মাছ খাইতে দেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের খাবারগুলো বাচ্চার ভিটামিন ডি এর চাহিদাটা বেশ কিছুটা পরিমাণ পূরণ করবে। এছাড়া চেষ্টা করবেন সান এক্সপোজ করাইতে, অর্থাৎ বাচ্চাকে পার ডে একটা নির্দিষ্ট সময় বাচ্চার দেহে যাতে ডিরেক্ট সানলাইটে আসে, বাচ্চার দেহ ডিরেক্ট সানলাইটের সংস্পর্শে আসে, সেটা নিশ্চিত করবেন। তাহলে বাচ্চার দেহ বাই ডিফল্ট R say vitamin D উৎপাদন করা শুরু করবে। তবে গ্রোয়িং পেইনটা খুবই স্বাভাবিক। যদি গ্রোয়িং পেইন হয় এবং আপনি নিশ্চিত হতে পারেন তাহলে দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন, বুঝবেন এটা আপনার বাচ্চার ভালোর জন্যই হচ্ছে, আপনার বাচ্চা বাড়ছে। তাই তখন শুধু তার খাবারের দিকে একটু মনোযোগ দিন, একটু জেন্টেল ম্যাসেজ করুন, বাচ্চা এটা ঠিক হয়ে যাবে। এটা 3 বছর থেকে 12 বছর পর্যন্ত হয়, মানে এই না যে 8-10 বছর ধরে এভাবে হইতেই থাকবে। এটা সাধারণত কারো 3 থেকে 5 বছর হয়ে বন্ধ হয়ে যায়, কারো 5 থেকে 8 বছর হয়ে বন্ধ হয়ে যেতে পারে। এই এজ যে ডায়ামিটারটা, এই ডায়ামিটারের ভেতরেই সাধারণত শুরু হয় এবং শেষ হয়ে যায়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। নিয়মিত ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিয়ে থাকি। এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। And congratulation, you have wasted last few minutes from your life for your life.